নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। এই আজকে দেখো, এই যে খলসে মাছ ধরে নিয়ে এসছে, পিছনে জল শুকিয়ে গেছে পুকুরের, সে এখান থেকে ধরে নিয়ে আসলো কেবলই। দেখো কতগুলো মাছ, কই মাছও আছে। বাবা চলে গেল রে। বড় বড় খলসে মাছ, দিয়ে একটা কই মাছও আছে। এই মাছেরই আজকে তরকারি করব, ঝোল করব। মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। আর মাছটা আজকে কিন্তু ডাঁটা আর আলু দিয়ে রান্না করব। তা কালকে বাজার থেকে যে ডাঁটা নিয়ে এসেছিল সেটা আমি কেটে রেখেছি, সেটা আর দেখাইনি। এটা কচি কচি ডাঁটা, বেশ সুন্দর ডাঁটাগুলো ছিল, তাই ভাবলাম আজকে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখানে কটা জিরে আমি ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। একটা খলসে মাছ মনে হচ্ছে কই মাছের মতন বড় বড়। কত বছর ধরে কিন্তু আমাদের পুকুরে মাছই হয় না, অনেক বছর পরে এবার বর্ষা হয়েছিল বলে এই মাছ তাই এবার দেখা যাচ্ছে বা খাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কেটে রাখা আলু আর ডাঁটা দিয়ে দেবো। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেবো। একটু ঝোলঝোলি করবো, ঝোলটা একটু বেশি দিলাম। মাছগুলোকে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। জিরেটাকে বেটে নেব। একটু ঝোলঝোলি রাখবো। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একদম তাজা মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগবে দুপুরবেলা। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে নেব।